বন্ধুরা, আধা পাকা সিম না ফেলে দিয়ে এভাবে সিমের বিচি দিয়ে রেসিপি বানিয়ে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু টেস্টি হয়। আমরা তো ফেলে দিয়ে না ফেলে দিয়ে রেসিপি তৈরি করে নিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে সিমের বিচি নিয়েছি, আধা পাকা সিম, কাঁচাও না বেশ পাকাও না, আধা পাকা সিমের বিচি নিয়েছি। বিচি খোসা না ছাড়িয়ে আজকে অন্যতম একটা রেসিপি বানাবো, দেখতে থাকুন। এগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন মিক্সিতে পেস্ট করে নিব। এখানে ভেজানো কটা ছোলার বুট নিয়েছি আর বাদাম নিয়েছি কটা, এটাও পেস্ট করে দিয়ে দিব একসাথে। এখানে একটা মিক্সি নিয়েছি, মিক্সিতে দিয়ে পেস্ট করে নিব অফ ক্যামেরা, তারপরে দেখাইতেছি। এভাবে করে পেস্ট করে নিব, একেবারে আর কি মিহি করব না, অল্প অল্প দানা দানা রাখবো। বাদাম আর ভেজানো ছোলার বুট কটা গুঁড়ি করে নিব, আদা ভাঙ্গা করে নিব আর কি, একেবারে পেস্ট করব না। পেস্ট করা হয়ে গেছে, মিক্স করে নিব। এখানে রসুন পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, এটাও পেস্ট করে এর মধ্যে দিয়ে দিব। কাঁচামরিচের পেস্টটা এটাও দিয়ে দিলাম এর মধ্যে। এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মশলার গুঁড়ো দিয়ে দিলাম। মশলা বলতে সব মশলাই, গরম মশলা সব মশলা মিশাল আছে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এখন আসুন চুলার পারে এটা একটা ডো তৈরি করে নিব। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, ফোড়নে কয়টা গোটা জিরে দিয়ে দিলাম। এখন পেস্টটা দিয়ে দিব। এখানে জিরাটা হয়ে গেছে ভাজা।
দিয়ে মিডিয়াম আছে লাহে লাহে তেলের মধ্যে ভেজে নিব। লাহে নেড়ে নেড়ে সেদ্ধ করে নিব বীজটা। আমি মিক্সিতে ধুয়ে অল্প পানি দিয়ে দিয়েছিলাম। মিক্সিতে যে মরিচ ছিল, মরিচের বেটার ছিল যে, এখানে হাফ কাপ বেসন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আপনারা চালের গুঁড়াও দিতে পারেন। দিয়ে মিক্স করে নিয়ে নামিয়ে নিব। বেটারটা হয়ে গেছে। ফ্লাওয়ার আর বেসনটা মিক্স করা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ডোটা ভালো করে মথে নিয়েছি ঠান্ডা করে। এখন একটু একটু করে নিয়ে নাস্তাটা শেপ দিয়ে দিব। এভাবে করে হাতে একটু সাদা তেল মাখিয়ে দিয়েছি, এবার এভাবে করে শেপ দিয়ে দিব। নিয়েছি লাল সুজিটা নিয়েছি, কোনো বেটারের মধ্যে দিয়ে দিব না, এমনিতে সুজিটা দিয়ে দিব, বেটারগুলি নেই। এভাবে করে নাস্তাটা শেপ দিয়ে বেটারটা কোট করে সুজিটা কোট করে দিয়ে দিলাম। এই যে আমার সবগুলা নাস্তা তৈরি করা হয়ে গেছে, এখন ভেজে নিব। পেট বসিয়ে দিয়েছি, তেল আগে থেকে গরম করে দিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিব। ডুবো তেলে ভাজবো না, অল্প তেলে ভেজে নিব। মিডিয়াম আঁচে ভেজে নিব, হাই হিটে ভাজবো না, পুড়ে যাবে। লো হিটে ভাজলে তো তেল বেশি লাগে। উল্টে দিবে। আমার সুজিতে আর কি বেটার বানাই না, যে বেটার ছাড়াও দিছি, অল্প অল্প উঠে গেছে কয়টা কয়টা। নামিয়ে নিব এখন। কি সুন্দর একটা রেসিপি হইল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।